চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের লাইন আপটা দেখে নেই। ধুন্ধুমার ম্যাচ একটার পর একটা। প্রথমে Bayern Munich, Inter Milan, Arsenal, Real Madrid, Barcelona, Dortmund, PSG, Aston Villa quarter ফাইনালের লাইন আপ শেষ। সবচেয়ে খাসা ম্যাচ নাবিল খান কোনটা?
সবচেয়ে খাসা ম্যাচ হবে বায়ার্ন ইন্টার মিলান।
বায়ার্ন ইন্টার।
আমার কাছে মনে হয় Bayern Inter Milan.
Bayern Inter Milan, Bayern Inter Milan 2010 Champions লিগের রিম্যাচ।
হ্যাঁ,
এই বায়ার্ন মিউনিখের সঙ্গে এই ইন্টার মিলানের খেলাটা খুবই ইন্টারেস্টিং এই কারণে, কারণ ইন্টার মিলান যদি বায়ার্ন মিউনিখকে এখানে হারিয়ে দিতে পারে তাহলে হয় বার্সেলোনা কিংবা ডর্টমুন্ডের সঙ্গে তাদের ম্যাচ পড়ার কথা। কিন্তু আমার ধারণা এটা যে একটু আগ বাড়িয়ে বলে ফেলা যে আমি ইন্টারকে ফাইনালে দেখতে পাচ্ছি, এবং সেটা বায়ার্ন মিউনিখ এবং
তারা বায়ার্ন মিউনিখকে হারাবে। বায়ার্ন মিউনিখ,
তবে তার আগে হচ্ছে বায়ার্ন মিউনিখকে তো হারাতে হবে।
হারাতে হবে অবশ্যই।
আপনারা তো বায়ার্ন মিউনিখকে এখান থেকে বাদ দিয়ে দিয়েছিলেন, আমরা সবাই মিলে, মানে আপনারা, উনি বাদ দেন নাই, উনি বাদ দেন নাই, আমাদের জার্মান করেসপন্ডেন্ট, আমি বাদ দিয়েছিলাম, আপনিও দিয়েছিলেন, হ্যাঁ, তাই না?
আমি বাদ দিইনি, আমি বাদ দিইনি,
আমরা লেভারকুজেনকে উঠিয়ে দিয়েছিলাম।
লেভারকুজেনকে উঠিয়ে দিয়েছিলাম, তবে এখন মনে হচ্ছে যে মানে বায়ার্ন মিউনিখ মনে হয় এবার থামবে
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
বায়ার্ন মিউনিখের ঘরের মাঠে যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, ওইটার একটা ইম্প্যাক্ট থাকতে পারে, আমি জানি না, ওটা আড়ালে মনে কাজ করার কথা।
পারে। এবং এবার তো হচ্ছে আপনার ফার্স্ট লেগটা বায়ার্ন মিউনিখ আগে খেলবে, বায়ার্ন মিউনিখ এবং ইন্টার মিলানের মধ্যে।
হ্যাঁ,
ইন্টার মিলানে মানে সানসিরোতে যে হচ্ছে গিয়ে পরের লেগটা খেলতে হবে বায়ার্ন মিউনিখকে।
যেহেতু ইন্টার মিলান আগে শেষ করেছে
আমার মনে হয় মানে এই জায়গায় মানে ইন্টারের সাথে হয়তো বা বায়ার্ন মিউনিখ পেরে উঠবে না, বা যতটা সহজে তারা লেভারকুজেন বাধা টপকেছে এতটা সহজ তো ইন্টার মিলান হবে না,
হুম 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 না, এতটা সহজ হবে না। আমার মনে হয়
অবশ্যই সহজ
ডেফিনেটলি না।
লেভারকুজেনের ব্যাপারটা অনেক বেশি ইম্যাচিওর কিছু ডিসিশনের জায়গা ছিল। তারপরে সব মিলে দুই জার্মান টিমের খেলা যখন চ্যাম্পিয়ন্স লিগ স্টেজ হয়ে গেছে, তখন আসলে ওই বড় দলের তকমাটা খুব ভালো মতো কাজ করেছে ওই ম্যাচে।
ওই পিএসজি ব্রেসের ম্যাচটার যেরকম আসলে একটা ব্যাপার হয়েছিল, 10 গোলে আসলে জিতে আসে, সেরকম আসলে লেভারকুজেন বায়ার্ন মিউনিখের ম্যাচটাতেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দুই স্প্যানিশের লড়াইতে এটা হয় নাই, রিয়াল মাদ্রিদ এবং Atletico Madrid.
হয়েছে। Because they're Spanish and Spanish knows how to play football.
সেটা হওয়ার কথা ছিল না। এবার আসেন Real Madrid versus Arsenal.
Real Madrid, Arsenal.
মানে আমাকে এবার বলেন, মানে গিভ মি আ রিজন।
একটু একটু মাঝখানে ইন্টারাপ্ট করে রাখ, আমি নাবিল খানকে বলে রেখেছিলাম যে আর্সেনাল যদি সেমিফাইনালে উঠে আমি এখানে একটা মানে প্রতীকী বিরিয়ানি আসর ব্যবস্থা করবো আর কি।
ঠিক আছে, আমরা আমরা আমরা
মানে সেমিফাইনাল হতে হতে বা কোয়ার্টার ফাইনালের এই লেগগুলো তো ঈদের পর, তখন আসলে আমরা বিরিয়ানি টিরিয়ানি খেতে পারবো, সেই ব্যাপারে আসলে কোনো
এক্স্যাক্টলি,
রোজা রমজানের দিন, তাই না?
সমস্যা নাই। হ্যাঁ, সেই ব্যাপারটা আসলে
না এটার পর, রোজার পর, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগের রোজার পার্ট শেষ কিন্তু এবার আর
করে দিলাম।
চ্যাম্পিয়ন্স লিগ রোজা পার শেষ,
রোজা আপনি চ্যাম্পিয়ন্স লিগ দেখছেন না,
এবং এরপর থেকে হচ্ছে আপনি রাতে একটাই খেলা দেখবেন, রাত দুইটাও আপনার খেলা
রাত একটায় খেলা দেখবেন, এটা একটা সুখবর,
এটা একটা শান্তির ব্যাপার।
দেখতে হবে না।
এটা ওটা সুখবর। আচ্ছা আসেন, give me a reason, Arsenal কেন জিতবে? আপনি বলছিলেন যে আর্সেনাল জিতবে, আপনি তো বলছিলেন, আমাকে বলছিলেন না?
না, কিন্তু আর্সেনাল যে রিয়াল মাদ্রিদের সাথে খেলা করে যাবে এটা তো হচ্ছে গিয়ে মানে ভাবি নাই আর্সেনাল এই প্যাথে এসে এইখানে পড়বে। হ্যাঁ, চ্যাম্পিয়ন্স লিগের শুরুতেই বলছিলাম আর্সেনাল হচ্ছে ডার্ক হর্স টাইপ কিছু একটা হতে পারে, তো মনে হয় ডার্ক হর্সের চ্যাপ্টার এই কোয়ার্টার ফাইনালে শেষ রিয়াল মাদ্রিদের সাথে, কারণ আর্সেনালের এই দলটাও তো ভঙ্গুর দল, মানে সাকা সেই পর্যন্ত আসবেন কিনা এটা এখনই বলা যাচ্ছে না, ধারণা করা হচ্ছে সাকা আসলেও আসতে পারে।
আচ্ছা
আপনি রিয়াল মাদ্রিদের against it's very very tough.
Shariful Haque, আপনি হিউজ আর্সেনাল ফ্যান।
গতকালকে হ্যাঁ, আমি অবশ্যই একজন আর্সেনাল ভক্ত, মিকেল আর্তেতার দর্শন আমার দর্শন, সে নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, আপনার প্রচন্ড,
এবং মিকেল আর্তেতাকে আমি পছন্দ করেই বলছি যে I think Atletico মাদ্রিদকে না পাওয়াটা আর্সেনালের জন্য একদিক দিয়ে ভালো হয়েছে, because Arsenal Real মাদ্রিদের সঙ্গে একটু খেলতে পারবে, কিন্তু রিয়াল মাদ্রিদ
হ্যাঁ
Real মাদ্রিদে
মানে আমাকে রিয়াল মাদ্রিদের মানে নাটকও জমাইতে হবে না এমনি।
না, আর্সেনালের সঙ্গে নাটক জমাতে হবে না।
আমার মনে হয় না, দেখবেন হচ্ছে কি আর্সেনালের মাঠ থেকে একটা বড় জয় নিয়ে আসবে, পরে নিজেদের
আপনি
এবং বার্নাবিউ তো সেকেন্ড লেগ, মানে আরো মরার ওপর খাড়ার ঘা কিছু যদি থাকে তাহলে এটা হচ্ছে তাই, তাই না?
মাঠে হেসে খেলে আলটিমেটলি জিতে যাবে। হ্যাঁ, বার্নাবিউতে সেকেন্ড লেগ, এটাই তো
যে আর্সেনালের সেকেন্ড লেগ খেলতে হবে সান্তিয়াগো বার্নাবিউতে গিয়ে, অবিশ্বাস্য কিছু যদি না হয়, থিয়েরি অঁরি যেটা করেছিলেন এরকম কিছু না ঘটলে আর, হ্যাঁ সেটা তো আছে, সেটা তো আছে।
বার্নাবিউতে। তাই ফুটবলে এনিথিং can happen. হয়তো বা সেই মিরাকলের আশায় যে মিরাকল অফ ইস্তাম্বুল করতে পারেন নাই জাভি অলন্সো, তিনি বলছিলেন তিনি ওটার একটা রেপ্লিকেশন তিনি করতে চান, তবে মিকেল আর্তেতা মনে হয় এরকম কোন একটা মিরাকল করতে চাইলেও করতে পারেন।
বন্ধু মানুষের কাছ থেকে মানে ইন্সপিরেশন
এক্স্যাক্টলি
পরের ম্যাচ
নিতেই পারেন, কিন্তু Barcelona Dortmund, I think Barcelona can hunt for the treble এখন মনেই হচ্ছে।
পরের ম্যাচটা দেখেন, এই ডর্টমুন্ডের সাথেই তো হচ্ছে গিয়ে প্রথম 8 ম্যাচের একটা খেললো না, 3-2 গোলে যে বার্সেলোনা জিতলো, সেই ডর্টমুন্ডের সাথেই আবারও ফিরতে ম্যাচ।
3-2, 3-2।
আমার মনে হয় এই যে চারটার মধ্যে এটা একটু ম্যান-ম্যানে ম্যাচ হয় কিনা আমার এই ধারণা হচ্ছে।
একটা ভালো, এখন পর্যন্ত আমাদের কাছে মনে হচ্ছে যে এরকমটা হওয়ার সম্ভাবনা আছে। Then again champions league খেলা জমবে এটা আমরা মোটামুটি নিশ্চিত, কিন্তু হ্যাঁ জমে দিয়েছিল, কিন্তু এই ম্যাচ যদি বার্সেলোনা জিততে না পারে তাহলেই খবর, জিততে পারলে মনে
বেনফিকাও তো ম্যাচের শুরুতে জমিয়ে দিয়েছিল
না, খবরটা হবে যদি মনজুইকে একটা ফলাফল না আসে বার্সেলোনার পক্ষে, সেক্ষেত্রে সিগনাল
হয় খবর না।
ফার্স্ট লেগটা।
ইদুনাতে আপনার সেকেন্ড লেগটা খেলতে হবে অ্যাওয়ে গ্রাউন্ডে। সো ওইটা উড বি ভেরি ডিফিকাল্ট, মানে বার্সেলোনার জন্য একটা রেজাল্ট স্কুইজ করে বের করা, কারণ এর মাঝখানে আবার আপনার কোপা দেল রের একটা ম্যাচ আছে, সেমিফাইনালের ম্যাচটা, ওইটা ইন্টারন্যাশনাল ব্রেক আছে, অনেক কিছু ইকুয়েশন পাল্টে যাবে।
ইন্টারন্যাশনাল ব্রেক আছে, অনেক কিছু পাল্টে যেতে পারে ওসব জায়গায়।
কেউ কেউ আবার ইনজুরিতেও পড়তে পারে।
এক্স্যাক্টলি, মানে এইটা একটা খুবই ভয়ের কারণ যখন এরকম জায়গা চলে আসে।
মানে এরপর
কারণ মোমেন্টামটা আপনার ফরে আছে এখন, কিন্তু যে কোনো সময় আসলে ঘুরে যেতে পারে, বলা যাচ্ছে না।
What about PSG and Aston Villa?
এই ম্যাচটা হচ্ছে একটা খাসা ম্যাচ হবে, ঠিক আছে, এটা আমার মনে হচ্ছে পিএসজি ভার্সেস অ্যাস্টন ভিলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি অ্যাস্টন ভিলার পক্ষে নাকি? এই পিএসজি লিভারপুলকে বাদ করে দেওয়ার পর যদি অ্যাস্টন ভিলাকে হারাইতে না পারে তাহলে আমার বলেন যে এই জীবন রাখার অর্থটা কি?
নাবিল
কোনো লাভ নাই, মানে তখন হচ্ছে পিএসজির আসলেই নষ্ট জীবন হয়ে যাবে। হ্যাঁ, আপনি খেয়াল করেন ওই যে যখন উনাই এমেরি পিএসজির কোচ ছিলেন, 2 বছরই তো উনি দায়িত্ব পালন করলেন। বার্সেলোনার সাথে সেই ম্যাচটা মনে আছে না, তখন বার্সার কোচ কে ছিলেন? এই লুইস এনরিকে।
Luis Enrique,
মানে এই জায়গায় আরো একটা ব্যাটেল কিন্তু আসলে হতে যাচ্ছে,
এনরিকের সেলিব্রেশনটা দেখে আমার তো ন্যু ক্যাম্পের কথা মনে পড়েছে, অ্যানফিল্ডের সেলিব্রেশন দেখে, যদিও এটা অ্যানফিল্ড আর ওটা ন্যু ক্যাম্পে ছিল।
ন্যু ক্যাম্পে ছিল।
এক্স্যাক্টলি।
মানে এই জায়গায় মনে হয় এই ব্যাটেলটা হচ্ছে একটু ট্যাকটিক্যাল গেম হলেও হতে পারে।
একদম ক্লাসিক উনাই এমেরির একটা গেম দেখবো, পুরোপুরি ম্যাচ সিট ব্যাক করে বসে থেকে একদম টাইট রেখে, কারণ পিএসজি আপনাকে কোনো স্পেস দিবে না এমনি তো, মানে অ্যাস্টন ভিলার পক্ষে পায়ে বল রেখে খেলা একদম নিতান্তই অসম্ভব, এটা লিভারপুলের দুই লেগে আমরা বুঝতে পেরেছি। কিন্তু পুরো জিনিসটা আসলে মনস্তাত্ত্বিক, দুই স্প্যানিশ এক্স ফুটবলার এবং দুই দলেরই আসলে দুইজনের ব্যাপারে খুব ভালো মতো ধারণা আছে। সো এই ম্যাচটার ব্যাপারে আসলে নির্ধারণ করা, যেমন আমরা বলছিলাম যে পিএসজি আসলে লিভারপুলকে টাফ টাইম দিবে, সেটা হয়েছে, কিন্তু এই ম্যাচে এটা বলা এখন খুবই মুশকিল আসলে কে কাকে বেশি টাফ টাইম দিবে।
অ্যাস্টন ভিলা যদি লিভারপুলকে পেত তাহলে কাজটা আরো কঠিন হতো না?
কাজটা একটু কঠিন হতো।
সেই তুলনায় পিএসজি তাদের জন্য অ্যাটলিস্ট বেটার। দর্শক, আপনার কাছে জানতে চাই চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আপনার কি prediction?
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit tsports.com.